আমাদের হাবিব বিশ্বাস, পলাশ সহ অত্র ইউনিয়নের আমাদের সুযোগ্য চেয়ারম্যান সাহেব শঙ্কর বাবু, আমাদের বীর মুক্তিযোদ্ধা বাগেরহাট জেলার সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটির অর্থ বিষয়ক সম্পাদক, মুক্তিযুদ্ধের কমান্ডার আব্দুল হানিফ সাহেব, মোংলা কলেজের সাবেক প্রিন্সিপাল প্রফেসর ওয়াহিদুজ্জামান সাহেব, রামপাল মোংলার অবিভক্ত বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সর্দার জিয়াউর রহমান, কলেজের শিক্ষকবৃন্দ, হাই স্কুলের শিক্ষকবৃন্দ, আমাদের অনেক তরুণ নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আমাদের অলোক, আমাদের বাপ্পি, আমাদের অসংখ্য ছাত্র নেতৃবৃন্দ এবং এই ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি আজকের এই সুন্দর ক্রীড়া অনুষ্ঠানের জন্য। আপনারা জানেন আরাফাত রহমান কোকো এদেশের ক্রীড়া, তারা আমাদের সাথে মিলেমিশে আমরা কাজ করছি। আমাদের প্রত্যেকটি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকটি সংখ্যালঘু সম্প্রদায়ের যান, মাল, বাড়িঘর, জমি, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান এবং উপাসনালয়ের নিরাপত্তার দায়িত্ব প্রদান করা, প্রধান দায়িত্ব পালন করা আমরা যারা সংখ্যাগরিষ্ঠ মুসলমান রয়েছে তাদের সেই দায়িত্বটাই ৫ই আগস্টের পর থেকে আমরা পালন করে যাচ্ছি। এই ইউনিয়ন অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে বসবাস করে, ঐক্যবদ্ধ হয়ে বসবাস করে। দীর্ঘকাল ধরে, আবহমান কাল ধরে এই ঐতিহ্য এই রামপাল মোংলায় গড়ে উঠেছে। এই জন্য আমাদের সংগ্রামী জনগণ এবং আমাদের দলের নেতাকর্মী সবাই একটি বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন গত জুলাই আগস্টের বিপ্লবের পর থেকে। অতীতেও করেছেন, এখনো সেটা করে যাচ্ছে। আজকের এই খেলায় আরাফাত রহমান কোকো স্মৃতিকে সারা বাংলাদেশে ধরে রেখে ছড়িয়ে দেওয়ার জন্য তরুণ প্রজন্ম যারা রয়েছে, আমাদের তরুণ শিক্ষার্থী, যাদের হাতে আমরা বই খাতা কলম তুলে দিতে চাই, যাদের হাতে আমরা ক্রীড়াঙ্গনের ক্রীড়া সামগ্রী ক্রীড়ায় সম্পৃক্ত করে একটি সুখী সমৃদ্ধশালী তরুণ প্রজন্ম গড়ে তুলতে চাই। তার কারণ বিগত দিনে আপনারা দেখেছেন শিক্ষাঙ্গনে এবং তরুণদের হাতে অস্ত্রের ঝনঝনানি, তরুণদেরকে, ছাত্রদেরকে হাতে অস্ত্র তুলে দিয়ে, মাদক তুলে দিয়ে রাজনৈতিক হাতিয়ার হিসেবে মানুষের অধিকার হরণ করে রাষ্ট্রের ক্ষমতায় থাকার জন্য যুব সমাজকে, ছাত্র সমাজকে নগ্নভাবে প্রতীক স্বৈরাচারী খুনি সরকার সেটা ব্যবহার করেছে। আমরা সেদিকে যেতে চাই না। আমরা তরুণদেরকে গড়ে তুলতে চাই আদর্শবান হিসেবে, নৈতিক হিসেবে, শিক্ষার আলো ছড়িয়ে দিয়ে তাদেরকে ক্রীড়াঙ্গনে বেশি বেশি করে সম্পৃক্ত করে আমরা তাদেরকে ভবিষ্যৎ সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আমাদের এই প্রচেষ্টা।
আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের উদ্যোগে সারা বাংলাদেশে প্রতিটি জেলায়, উপজেলায়, গ্রামে, ইউনিয়নে আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি। তরুণদেরকে আমরা গড়ে তুলব, মানুষের মতো মানুষ গড়ে তোলার প্রচেষ্টা আমরা হাতে নিয়েছি। এই মহৎ লক্ষ্যকে সামনে রেখে আজকের বুড়িরডাঙ্গা ইউনিয়নের ৮ দলীয় টুর্নামেন্টের ফাইনাল খেলায় আমি এসেছি শুধু ঢাকা থেকে আপনাদের সাথে সম্পৃক্ত হয়ে, আপনাদের সুখ দুঃখের সাথে সাথী হয়ে এই ক্রীড়াঙ্গনকে আরো শক্তিশালী সমৃদ্ধ করার জন্য, তরুণদেরকে গড়ে তোলার জন্য আমাদের এই প্রচেষ্টা। এর সাথে যারা জড়িত রয়েছেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের ম্যানেজিং কমিটির নেতৃবৃন্দ, আমাদের দলের সর্বস্তরের মূল দল অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, অত্র এলাকার সুধীবৃন্দ, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং জনসাধারণবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, সবার প্রতি আমাদের অনুরোধ, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে সবাই দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে তুলব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে স্বপ্ন দেখেছেন সেই স্বপ্নগুলো আমরা পূরণ করব। আগামী দিনে তরুণ প্রজন্মের অহংকার, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের মূর্ত প্রতীক, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দুজনেই দেশের রাষ্ট্র পরিচালনায় রাষ্ট্রনায়ক হিসেবে ভূমিকা পালন করেছে। তাদের দুজনেরই রক্তের উত্তরাধিকার আমাদের, সেজন্য সমাজের সর্বস্তরে আমাদের সত্য এবং ন্যায়কে প্রতিষ্ঠা করতে হবে। মানুষের অধিকার, জান, মাল, বাড়ি ঘরের নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে। এটি হল আমাদের রাজনীতির মূল লক্ষ্য হতে হবে। যেখানে অন্যায়, অত্যাচার, অবিচার, তার বিরুদ্ধে আমাদের সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। জনগণকে জাগিয়ে তুলতে হবে। ঐক্যবদ্ধ করে সামাজিক রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলে একটি সুখী সমৃদ্ধশালী মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে যার যার অবস্থান থেকে আমাদেরকে লড়াই সংগ্রাম করতে হবে। আমাদেরকে সংগ্রাম করতে হবে একটি ক্ষুধামুক্ত বাংলাদেশ গড়ার জন্য, একটি দারিদ্র্যমুক্ত, একটি সন্ত্রাসমুক্ত, একটি মাদক মুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য আমাদেরকে রাজনৈতিক এবং সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। এর কোনো বিকল্প নেই। এভাবেই আমরা আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব মহান ছাত্ররা দেশ মাতৃকার জন্য তাদের মূল্যবান জীবন উৎসর্গ করেছে, তাদের রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। তাদের রক্তদান, জীবনদান যাতে বৃথা না যায় এবং গত 17 বছরে গণতন্ত্র, মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে ফ্যাসিবাদ খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা বীর সেনানী, আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা জীবন দিয়েছে, তাদের রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। তারা কেন জীবন দিয়েছে? একটি গণতান্ত্রিক, সুখী, সমৃদ্ধশালী ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তারা গণতান্ত্রিক আন্দোলনে শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এসব মহান শহীদদের রক্তের ঋণ শোধ করার জন্য আগামী দিনে গণতান্ত্রিক বাংলাদেশ, সুখী সমৃদ্ধশালী একটি দেশ আমাদের গড়ে তুলতে হবে ন্যায় বিচার ভিত্তিতে। সেই স্বপ্নকে সামনে রেখে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ এই মহৎ উদ্যোগ গ্রহণ করেছে সারা বাংলাদেশ ব্যাপী। আমরা সমস্ত গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের পাশে, আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে আমরা ঐক্যবদ্ধ হয়ে পাশে থাকব, সামাজিক আন্দোলন গড়ে তুলব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে, তারেক রহমানের হাতকে শক্তিশালী করে এই বাংলাদেশকে আমরা বিনির্মাণ করব। এই শপথ এবং অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
রামপাল মোংলার মাঠে,
সবাইকে ধন্যবাদ।
শামীম ভাইয়ের ঘাটে, রামপাল মোংলার মাঠে, শামীম ভাইয়ের ঘাটি।